আগের দিন আমি একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে এক বৃদ্ধ অসহায় দম্পতি তার ছেলেকে মানুষ করেছেন এবং তারা সেই ছেলের কাছ থেকে আশা করেছেন যে তাদেরকে তার ছেলে বাড়িতে রেখে দিয়ে চলে গেছে, তাদের কোনো রকম দায় দায়িত্ব নেয় না। তো এই সংক্রান্ত আমি একটি ভিডিও করেছিলাম। সেখানে আপনাদের অনেকেই, মানে বেশিরভাগ মানুষই ভালো কমেন্ট করেছেন যে হ্যাঁ দিদি, এটা ভুল হয়েছে, আমরা কিভাবে ওনার সাথে হেল্প করব, ওনার সাথে সাহায্য করব, ওনার সাথে কথা বলবো, এরকম বিভিন্ন মানুষের কমেন্ট রয়েছে। অন্যদিকে রয়েছে যে হ্যাঁ, এখনকার ছেলে মেয়েদেরকে বাবা মা চেষ্টা করে তাদের নিজস্ব সর্বস্বটুকু দিয়ে তাদেরকে মানুষ করতে, অথচ দেখো ছেলে মেয়েরা এখনকার দিনে সেই প্রতিদান দিতে জানে না। এই কমেন্টের মাঝেই একজন আমাকে লিখেছিলেন যে এখনকার বাবা মারাও সেরকম হয়েছে, ছেলে মেয়েদেরকে মানুষ করছে তাদের কাছ থেকে ফলের আশায়, মানে তাদের কাছ থেকে কিছু আবার রিটার্ন পাওয়ার আশায়। তা তারা পৃথিবীতে যদি সন্তানকে না নিয়ে আসতো তাহলে কি সেই সন্তান আসতো? এরকম ধরনের একজন কমেন্ট করেছেন। তো সেই উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আচ্ছা, বাড়িতে গাছ লাগায় প্রত্যেকেই, কিছু একটা আশায় লাগায় তো যে গাছটা হয় সৌন্দর্য দেবে, নয় ফুল দেবে, নয় ফল দেবে, কোনো কিছু একটা আশা করেই নিশ্চয়ই গাছটা লাগায়। বা আমরা যখন একটা বাড়ি তৈরি করি তখন তো মনে এক রাশ, বাড়ি মানে তুই কয়েকটা ইট, পাথর, বালি, সিমেন্ট সব জড়ো করলাম, দিয়ে একটা বাড়ি করলাম, তেমন তো বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে একটা বাড়ি মানে সেখানে যতগুলো মেম্বার থাকবে প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ডিং, প্রত্যেকের ভালোবাসা, ভালো মন্দ, সুখ দুঃখ সমস্ত কিছু ভাগ করে নেওয়া। মানে আমরা বাড়ি বলতে সেটাই বুঝি, বা আপনারাও সেটাই বোঝেন, বিশেষ কয়েকজন গুটিজন কয়েকজন বাদ দিয়ে। তো তার এই কমেন্টের উত্তর আমি বলতে চাই যে দেখুন, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা করে আশা থাকে। মানছি যে একটা সন্তান পৃথিবীতে আসা মানে তার বাবা মায়ের ইচ্ছেতে আসা, ভালোবাসায় আসা, সমস্ত কিছুতেই তবেই সন্তান পৃথিবীর আলো দেখতে পায়। কিন্তু সেই সন্তানকে পৃথিবীর আলো দেখাবার মানে সে আসার সময় থেকে, সে আসার সময় থেকে বড় হওয়া পর্যন্ত তার প্রত্যেকটা ছোট বড় দায় দায়িত্ব কিন্তু সেই বাবা মাই পালন করে যায়। কিছু তো আশা অবশ্যই রাখে, আপনি রাখেন না? আপনার কি সন্তান নেই? আপনি কি রাখেন না? বা আপনি কি গাছ লাগিয়েছেন ফলের আশা করেন না? বা আপনি বাড়ি করেছেন, সেই বাড়ির মেম্বারদের প্রতি আপনার কি কোনো আশা নেই? এটা বিশ্বাস করতে হবে, আশা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই চলে না। আশা আর স্বপ্ন যদি মরে যায় তাহলে জানবেন আপনি একজন বিফল মানুষ, আপনার জীবনের কোনো কিছুই সফলতা আসবে না। আর এরকম ধরনের কমেন্ট একমাত্র আপনাদের মতো কিছু মানুষই করতে পারে যারা সমাজের যোগ্যই নয়। একজন সন্তানকে তার বাবা মায়ের এতটুকু তার প্রতি এক্সপেকটেশন থাকতে পারে না, তার প্রতি এতটুকু ভালোবাসা থাকতে পারে না যে আমরা যখন বৃদ্ধ বয়সে যাব বা আমরা যখন একটা সময় পার করব, তখন তোমার যেন হাতটা আমার হাতে থাকে। তুমি যখন জন্মেছো তোমার হাতটা আমি এইভাবে ধরে রেখেছি। আমরা যখন বৃদ্ধ হব, বলতে তো পারি না যে জন্মাবো, বৃদ্ধকালে বলে লাঠির প্রয়োজন, বৃদ্ধকালেই তোমাদেরকে প্রয়োজন, বৃদ্ধকালেই সন্তানদেরকে প্রয়োজন হয়। তো সেই কারণেই ওনারা বলেছেন যে যদি এমনটাও বলেছেন যে আমাদেরকে নিয়ে থাকতে হবে তার কোনো মানে নেই, তারা সেখানে অশান্তি করতে চাইছে না বা এমনিও মানুষ অশান্তি করতে চাইছে না, যে তার দ্বারা যদি সে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, সে শুধুমাত্র তার খায় কি পড়া কি বা তার সামান্য ওষুধের ব্যবস্থা বা তার একটা থাকার মতো বাসস্থান, এই সবগুলো তো সে তার সন্তানকে দিয়েছে। সে তো আশা করতেই পারে যে হ্যাঁ তার সন্তানও আমাকে দেবে। এটা তো যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা তো নিয়ম। কমেন্টটা পড়ে আমার মানে এতটাই খারাপ লাগলো, মানে আমি সাধারণত মানে এরকম ধরনের কমেন্টের রিপ্লাই দেবো বা কমেন্টের ইয়ে করবো সেরকম করি না, কিন্তু কিছু কিছু জিনিস না মানুষকে এমন একটা খারাপ জায়গা, এমন একটা কষ্ট দিয়ে ফেলে যে মানে কমেন্ট না করলেই নয়, কমেন্টও করব, আবার এমন কমেন্ট করবো যে মানুষকে একদম মানে অন্যরকম। আপনাদের দেখুন, একটা ভিডিও করছি সেটা যে ভালো লাগবেই তার কোনো মানে নেই, অবশ্যই ভালো খারাপ তার দুটো দিকই থাকবে। আপনাদের কারো কারো ভালো লাগবে, কারো কারো ভালো লাগবে না, এটা নিয়ম। কিন্তু সমাজের এটা একটা চরম দিক যেখানে তার মা বাবা সন্তানকে মানুষ করছে, বড় করছে, শিক্ষিত করছে, তাকে একটা সুন্দর জীবন দিচ্ছে, তাহলে সেই সন্তানের কি কর্তব্য নয় মা বাবাকে একটা সুন্দর জীবন দেওয়া? আপনারাই বলুন, আপনি নিজে একবার ভেবে দেখবেন তো যে আপনার সাথে যদি আজকে এই জিনিসটা ঘটতো, ঠাকুর না করুক, আপনার সন্তানরা যদি আপনার প্রতি এরকম একটা অবিচার করতো, ভালো লাগতো? সামান্য একটা ছোট্ট জিনিস ঘরে কোনো কিছু দেখবেন আনলেন, সেখানে হয়তো আপনি প্রেজেন্ট নেই, আপনার মানে অ্যাবসেন্সে হয়তো তারা খাচ্ছে বা তারা দুটো গল্প করছে, তখন আপনার মনে হবে না ও আমি বোধহয় বাইরের মানুষ হয়ে গেলাম যে আমার সাথে কথা বলছে না, এরকমও তো হয়। একবার নিজেকে ওই জায়গায় দাঁড় করাবেন, নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে ঠান্ডা মাথায় ভাববেন। একটা কমেন্ট করলেই মানে কোনো একটা হাতে একটা মোবাইল আছে আর কমেন্ট করে দিলাম সেটা নয়, অবশ্যই কমেন্ট করবেন ভালো খারাপ, কিন্তু বিষয়টা বুঝে কমেন্টটা করুন। আপনিও তো কারোর মা, আপনিও তো কারোর স্ত্রী, আপনিও তো কারোর দিদি, কারোর বোন, প্রত্যেকের প্রতি তো আপনার একটা দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে। সমাজে থাকতে গেলে এটা করতে হয়। খারাপ লাগলে কিছু মনে করবেন না, আমি করো জোরে ক্ষমা চাইছি, কিন্তু এটা মনে হলো একবার জানানো দরকার।